একবার একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেটা প্রায় 4 বছর আগের ঘটনা। সেই অনুষ্ঠানে যাওয়ার সময় সেই প্রোগ্রামটা, অনুষ্ঠানটা সফল করার জন্য আমাদের কতগুলো ফার্নিচারের প্রয়োজন ছিল। তখন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে শদুয়েক চেয়ার পাওয়া যাবে কিনা, সোফা পাওয়া যাবে কিনা, এ ধরনের। তখন হাসতে হাসতে একজন প্রশাসনিক কর্মকর্তা বলছিলেন যে এখানে সবচেয়ে সহজলভ্য হচ্ছে ইয়াবা, এবং চাইলে আরও অন্যান্য নেশাজাতীয় যে পণ্য আছে বা দ্রব্য আছে সেই বিষয়গুলো এখানে সহজে পাওয়া যায়, কিন্তু এই ফার্নিচার আনতে গেলে আপনার অনেক দূর যেতে হবে। উনি হাসতে হাসতে এই রসিকতাটা করেছিলেন। তো এই যে ক্রমাগতভাবে এইসব পণ্য, এইসব নেশাজাতীয় দ্রব্য, এইগুলা ক্রমাগতভাবে কিন্তু আরও সহজলভ্য হয়েছে। বর্তমানেও সহজলভ্য বলা যায়। তো যে <clears throat> এই বিষয়গুলো কন্ট্রোল করতে না পারাই, এগুলি কন্ট্রোল করতে না পারার কারণেই মানুষের মধ্যে যে এক ধরনের মানসিক বিকারগ্রস্ত মানুষের যে সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, এই বিকারগ্রস্ত মানুষের যে আচরণ দেখছি পত্রিকার পাতা খুললে বা ফেসবুকে নানা মাধ্যমে, মানে ধর্ষণ, অমুকের দ্বারা তমুক ধর্ষণ, সবচেয়ে ভয়াবহ যে খবরটা আমরা পেয়েছি এবং মানে শুনলে গা গিজ গিজ করে ওঠে যে পিতা সন্তানকে ধর্ষণ করেছে, এরকম খবরও আমরা পেয়েছি। তো এটা আসলে এগুলো তো আসলে মানে প্রমাণ করারও বিষয়। তো যা বলতে চাচ্ছিলাম যে আসলে এটা তো শুনতেই ভয়ানক লাগে। তো একটা মানুষের অনুভূতি, একটা মানুষের চিন্তা ভাবনা এটা কখন যায়? কোনো সুস্থ মানুষের এই ধরনের চিন্তা হওয়া কথা না, এ ধরনের ফিলিংস আসার কথা না। তো এই যে অবস্থা প্রতিনিয়ত বাড়ছে, শুধুমাত্র যিনি ধর্ষণ করেছেন তাকে ফাঁসি দিলে, প্রকাশ্য ফাঁসি দিলে অথবা আইনের পথ বেয়ে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই এই যে সমাধান হবে তা কিন্তু না। আমাদের কিন্তু মূলে হাত দিতে হবে। ওই ধর্ষকের শাস্তি তো অনিবার্য, শাস্তি হতে হবে এবং সেটা আইনি পথ বেয়ে হওয়াটাই শ্রেয়। কিন্তু আমাদের সবচেয়ে যে জায়গাটা হাত দিতে হবে, প্রতিনিয়ত সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ড, কাউন্সিলিং এবং মাদককে যে কোনোভাবে রোধ করতে হবে। সেটা সরকারকে একা দায়ী না করে যার যার অবস্থান থেকে মাদককে সমাজ থেকে বিতাড়িত করা, রাষ্ট্র থেকে বিতাড়িত করার জন্য ব্যাপক পরিমাণের একটা জনসচেতনামূলক কর্মকাণ্ড জরুরি বলে মনে হয়। এবং এটা করতে পারলেই অনেক, পুরোপুরি না হোক কিন্তু অনেকাংশেই এই ধরনের জটিলতা কমে যাবে। কারণ মানুষের মধ্যে যে উন্মাদনাটা তৈরি হয়, এই মাদকে মানুষকে আর মানুষের পর্যায়ে রাখে না, মানুষকে একটা উন্মাদে পরিণত করে। আর এই উন্মাদগুলো যে সমাজে কী ধরনের বিকৃতিমূলক যে মানে পানিশমেন্ট সমাজকে দিচ্ছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আসুন আমরা যে যার জায়গা থেকে, যে যার অবস্থান থেকে আমরা এই মাদককে না বলি। ধর্ষক যিনি, তাকে আসলে যিনি বলে সম্মানিত করা উচিত না। তাকে শাস্তির আওতায় আনার জন্য বা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রশাসন কি সরকারকে আমরা চাপে রাখি এবং সামাজিক প্রতিরোধ গড়ে তুলি। কে ক্ষমতায় আছে, কে নেতৃত্ব দিচ্ছে, তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের নিরাপত্তা। এবং নিরাপত্তা মানে হচ্ছে মব সৃষ্টি করা নয়, আমরা সামাজিক সচেতনতা বোধ সৃষ্টি করে, সামাজিক সচেতনতা সৃষ্টি করে এবং যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে এবং তাদের পরিবারকে ঘৃণার দৃষ্টিকোণ থেকে দেখে এবং যারা অসহায়ত্বেরও, এই ধর্ষকদের দ্বারা অসহায়ত্বের মধ্যে আছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের মনোবল চাঙ্গা করার জন্য, তাদের মনোবল শক্ত করার জন্য তাদের পরিবারের পাশে থাকা আমাদের জরুরি। আসুন আমরা এই কাজটা করি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।